আসসালামু আলাইকুম। অন্যান্যদের প্রতি রইল আদাব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সাথে সাথে আমি স্মরণ করছি, যার মাধ্যমে আমি 13/10/1989 সালে এই বিদ্যালয়ে আমার আগমন ঘটেছিল, যদিও এমপিওভুক্ত হয়েছিলাম 1/2/90। আমার শ্রদ্ধাভাজন প্রয়াত শিক্ষক, তখনকার প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল মুকিত সাহেব, রক্তা নিবাসী, উনি মারা গিয়েছেন। শ্রদ্ধা নিবেদন করছি আমার সেই সময়ের সহকর্মী শিক্ষক জনাব মৌলানা সৈয়দুর রহমান সাহেব চৌধুরী সাহেব, আমার সঙ্গী ছিল চতুর্থ শ্রেণীর কর্মচারীর মাধ্যমে মালতী বুদ্ধ আইয়া অনিল চন্দ্র দাস এবং অনেক সভাপতির সাথে আমি কাজ করেছি, যারা মারা গিয়েছেন, সকল মরহুমদের প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরম করুণাময় তাদেরকে বেহেশত নসিব করেন। এবং আমি যাদের সাথে কাজ করেছি, প্রথম এসে আমার এখানে আজকে এই বিদায় বেলায় উপস্থিত আছেন জনাব জসিম আহমদ জসিম ভাই, ফরিদ ভাই, জনাব বাতিন আহমদ বাতিন ভাই, আবার একটা ডাক্তার ভাই, এডি সাহেব, ওনাকে অনেকেই চিনে এডি সাহেব, কিন্তু আকবর আলী সাহেব বলতে চিনে না। তারা আজকে আমার বিদায় বেলায় সুদূর কুমিল্লা থেকে উপস্থিত হয়েছে। সাথে সাথে আমি আজকে একটি অনুভূতি প্রকাশ করছি যে সার্থক জনম আমার এই দেশে জন্মগ্রহণ করে, সার্থক জনম আমার, যে মা আমাকে জন্ম দিয়েছিলেন, পরিশেষে বলবো সার্থক জনম আমার একই স্কুলে 13/10/1989 সালে যোগদান করে 24শে নভেম্বর 2000 শেষ, 24শে নভেম্বর 2024 সালে আমার শিক্ষা জীবন একই প্রতিষ্ঠানে কর্ম থেকে আমি যেন বিদায় নিতে পারছি। আমি আবেগে আপ্লুত, আমি বলে শেষ করতে পারবো না যে কতটুকু ভালোবাসা এখান থেকে পেয়েছি। আমার পরিবার, বাবা মা, ভাই বোনদের চেয়েও বেশি পেয়েছি, যার জন্য অন্য অন্য জায়গায় যাওয়ার মতো আমার সুযোগ হয় নাই। আমার উপজেলা হচ্ছে এক কেন্দ্র উপজেলা, নেত্রকোনা জেলা, বৃহত্তর ময়মনসিংহ। আমার উপজেলায় 52টা স্কুল কলেজ। এরপরেও আমি ভালোবাসায় সিক্ত হয়ে এক ঘুমের মধ্যে যেমন সারা কেটে যায়, আমার 35টি বছর কেটে গেছে এই বিদ্যালয়ে। এখান থেকে আমি চলে গেছি। আজকে ধন্য মনে করেছি, যাবার বেলায় সকলকে পেয়েছি। হ্যাঁ, এর চেয়ে পাওয়ার আর কিছু নাই। আমি ধন্য হয়েছি শিক্ষকতা জীবনে এসে।
যে আমার সকল শিক্ষার্থীরাই একটা শিক্ষার্থী ফোরাম আছে পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ে। হ্যাঁ, এই পাঁচগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ফোরামের মধ্যে আমার জীবন ধন্য আজকে এইখানে আমার ছাত্র আছেন, মনসুর আহমেদ স্যার, মাহবুব আহমেদ স্যার, মৌলানা নজরুল আলম চৌধুরী স্যার এবং বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক যা গৌরীপদ মালাকার স্যার, এই বিদ্যালয়ে আমার সাথে আছে, আমার জীবন আর সার্থক। বাবার জীবনে একটাই সার্থক যে বাবা চায় ছেলে বড় হোক। আর আমি শিক্ষকতা এসে আমার জীবন শেষ করে বুঝতে পেরেছি যে শিক্ষকতা একটি মহান পেশা। পরিশেষে বলবো, এই সময় সংক্ষিপ্ত, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বিদ্যালয়ে যেহেতু একই জায়গায় দেখেছি, আমি কয়েকটা দায়িত্ব পালন করেছি, ক্রীড়া দপ্তরের দায়িত্ব পালন করেছি, শ্রেণী শিক্ষকের দায়িত্ব পালন করেছি এবং বিদ্যালয়ের টিআরের দীর্ঘদিন দায়িত্ব পালন করেছি। এবং আমি ছাত্রছাত্রীদের সাথে ছিলাম কঠোর, কিন্তু সাংস্কৃতিক ছিলাম বন্ধুর মতো। আমার যত বিয়াগুলি হয়েছে, শাসন হয়েছে, হ্যাঁ, আমি এই শেষ বেলায় তোমাদের কাছে নিবেদন যে বিদায় বেলা আমার প্রতি কোনো মনক্ষুণ্ণ রাখবে না, আমার প্রতি দুঃখ রাখবে না। আমি যতদিন বেঁচে থাকবো তোমাদের জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যেন তোমরা বড় হও। আরো বেশি সার্থকতা মনে করেছি এই 35টা পেজের। আমার মনে হয় প্রবাসী বাদে বাংলাদেশে যারা অবস্থান করতেছে, হাজার হাজার শিক্ষার্থী এখন তারা প্রতিষ্ঠিত, কর্মরত। যার দরুন আজকে আমার মনে হয় রাজনগর নয় তো তাই মৌলভীবাজারে এইরকম বিদায় অনুষ্ঠান আমি প্রথম জীবনের এই শেষ বেলায় এসে আমি এই প্রথম একটাই দেখেছি, আর এরকম কোনো বিদায় অনুষ্ঠান হয় নাই। এবং আমি যাদের অধীনে কাজ করেছি, যে প্রধান শিক্ষক মহোদয় এসেছেন, আসেন, উনি আমার বয়সে ছোট, কিন্তু আমি ওনাকে এই প্রতিষ্ঠানে দেখেছি, চারকে সম্মান করেছি, কিন্তু উনি আমাকে সবসময় বড় ভাই হিসাবে, হ্যাঁ, বড় ভাই হিসাবে সম্বোধন করেছে। আর উনি আমার বয়সে বড় ভাই। এর চেয়ে ভালোবাসা আর শিক্ষকতা জীবনে আর কিছু থাকতে পারে না। আমি পরিশেষে আমার সকল শিক্ষকদের কাছে আমি ক্ষমাপ্রার্থী। আমার কথাবার্তায় ভুল ভ্রান্তিতে যদি আপনারা মনক্ষুণ্ণ হয়ে থাকেন, আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন শেষ বেলায় এবং আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন বেঁচে থাকবো, আমিও আপনাদের জন্য দোয়া করবো, যেন আমার ছাত্র সহকারী প্রধান শিক্ষক হয়েছে, আমি দোয়া করবো যেন উনি এক প্রধান শিক্ষক হন, আমি তখন আরো বেশি খুশি হব। এবং পর্যাপ্ত সার্ভিস হোল্ডার তো আছেই, এতে কোনো সন্দেহ নাই। বলার অনেক কিছু ছিল, সময় স্বল্পতার দরুন বলতে পারছি না। পরিশেষে একটি কথা বলে শেষ করব। এই শিক্ষার্থী ফোরাম কর্তৃক আজকে যে এই আয়োজনটা করা হয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, ঋণী। তাদের জন্য দোয়া করবো, তারা যেন আল্লাহ তাদেরকে সুস্থ সুন্দর দেহ মন নিয়ে এরকম কাজ করার জন্য আরও প্রত্যাশা রাখেন। পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা অন্য অন্য স্কুল থেকে সম্মানিত আমার প্রধান শিক্ষক মহোদয় এসেছেন, যদিও অন্য স্কুলে থাকেন, আমরা একত্রে কাজ করেছি। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, শত ব্যস্ততার মধ্যে আজকে এসেছেন। পরিশেষে আজকে যারা আমাদের শিক্ষা পরিবারের অভিভাবক, শত ব্যস্ততার মধ্যে রাজনগরের শিক্ষা কর্মকর্তা মহোদয় এসেছেন, মৌলভীবাজার জেলার শিক্ষা কর্মকর্তা মহোদয় এসেছেন। আজকে মনে করি আমাদের এই যাবার সময় আমাদের সার্থকতা হয়েছে। আমি সবার প্রতি পরিশেষে আবারও শ্রেণীগত সালাম এবং আদাব এবং সর্বস্তরের জনতা যারা এখানে এসেছেন সবার প্রতি শ্রেণীগত আবার সালাম আদাব করে আমি আমার বক্তব্য শেষ করছি।